তুমি আসছো? কি ব্যাপার, তুমি আমাকে থাপ্পড় মারলা কেন? আরে বুঝলাম না, কোনো কথা নেই বার্তা নেই, তুমি হুট করে এসে আমাকে থাপ্পড় কেন মারছো? মানে কি এসব? হ্যাঁ, কি সমস্যা তোমার? কি হয়েছে বলো তো? আরে আজব তো, মানে আমি বুঝলাম না আমি কি করেছি যে তুমি এসে আমাকে একটা থাপ্পড় দিতেছো?
তুই করিসনি কি তাই বল, তুই করিসনি কি? সব কিছু তুই করছস, তুই কি ভুলে গেছস তুই আমার বাবাকে পাবলিক প্লেসে কি করছস?
বাবারে, আমাকে আল্লাহর নামে কিছু দান করে যা বাবা। বাবারে, আমার আল্লাহর নামে কিছু দান করে যা বাবা।
কি রে, এটা তো আমার বাবা না? আমার বাবার মতন তো লাগতেছে। কি ব্যাপার, আমার বাবা এখানে ভিক্ষা করতেছে কেন? হ্যাঁ বাবা, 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 তুমি এখানে ভিক্ষা করতেছো কেন বাবা?
বাবা, বাবারে, তুই আসছিস বাবা? তুই কবে আসলি রে বাবা? তোর মুখটা কিরকম শুকিয়ে গেছে বাবা। তুই কবে আসলি বাবা?
বাবা আমি কবে আসছি না আমি তোমাকে পরে বলতেছি, কিন্তু তুমি আমার বাবা হয়ে তুমি রাস্তায় রাস্তায় পাবলিক প্লেসে বাবা তুমি ভিক্ষা করতেছো কেন বাবা? বাবা আমি কিছু বুঝলাম না বাবা, তুমি ভিক্ষা কেন করতেছো বাবা?
বাবারে, তুই তাহলে শুনতে চাস?
হ্যাঁ বাবা, আমি যে প্রবাসী মাটি থেকে বাবা এত ইনকাম করে তোমাকে টাকা দিয়েছি, এই টাকা কি বাবা তুমি পাও নাই বাবা? তুমি আজকে ভিক্ষা করতেছো কেন বাবা আমার বাবা হয়ে?
তাহলে শোন বাবা। কি রোদ, এভাবে ভিক্ষা করতে আর ভালো লাগছে না। হে মাবুদ, হে পরওয়ারদিগার, আমাকে আপনি রক্ষা করুন, আমাকে আপনি রক্ষা করুন মাবুদ। আমাকে ওই পাষাণবোর হাত থেকে বাঁচান মাবুদ। আমিন।
দেখো জায়গাটা কত সুন্দর না?
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, জায়গাটা খুব সুন্দর। আর এখানকার ভিউটা তুমি দেখো কত সুন্দর, গাড়িগুলো কত সুন্দরভাবে আসছে।
হ্যাঁ সত্যি অনেক সুন্দর।
হ্যাঁ।
আমার না ইচ্ছে করছিল অনেক আগে এখানে আসবো, কিন্তু আর আসা হয়নি।
আরে এটা এটা আমার বৌমা বৃষ্টি না? ছি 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 ছি, ও এখানে? না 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 না, আমার অনেক মান সম্মান আছে, ওকে এখনই গিয়ে বলতে হবে, তাহলে যা মান সম্মান আছে তাও চলে যাবে। আমি কি করি এখন? যাই, এখনই যাই।
এখনই যাই।
আচ্ছা, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা
আরে বর্ষা মা, তুমি এখানে? আরে ছেলে, তুমি কে? তুমি আমার বাবার সাথে কি করছো এখানে?
বৃষ্টি, তোমার শ্বশুর এখানে কি করতেছে? আজব তো।
আমিও তো সেটাই বুঝতেছি না। এই বুড়া, এই তোর এখানে কি? হ্যাঁ, এখানে কি চাই?
মা তুমি দেখো, আমি একমাত্র সম্মানের ভয়ে সেই এলাকা থেকে এত দূরে এসে ভিক্ষা করি। আমার এলাকায় একটা সম্মান আছে, আর তুমি এভাবে দিবালোকে স্পষ্ট ওপেন রাস্তার মধ্যে এরকম বেগানা পুরুষ নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এটা কি ঠিক মা?
এই কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আমার থেকে বেশি তুই জানিস না। হ্যাঁ, আমার যখন যেটা ইচ্ছে হবে আমি তখন সেটাই করব। আমি রাস্তায় ঘুরবো না পার্কে ঘুরবো না কক্সবাজার যাব, সেটা একান্ত ব্যক্তিগত আমার ব্যাপার। তোকে কে নাক গলাতে বলছে? হ্যাঁ, কে বলছে তোকে ভিক্ষা করতে বলছে? তুই ভিক্ষা করবি। আমি কি করব না করব, আমি কোথায় যাব না যাব, এগুলো তোকে দেখতে বলছে কে? ও আচ্ছা, তোর ছেলে বিদেশ থেকে তোকে চামচা রাখছে তাই না? তোকে চামচাগিরি করতে বলছে যে আমি কখন কোথায় যাই, কি করি না করি সবকিছু তাকে ফোন দিয়ে বলার জন্য। এই সমস্যা কি তোর? হ্যাঁ, সমস্যা কি বল?
আরো কয়েকটা লাগাও না, আরো কয়েকটা থাপ্পড় দাও বুড়োটাকে।
মা এরকম করিস না মা, মা এরকম করিস না মা, এরকম করিস না।
এদিকে আয়, কি সমস্যা বল, এদিকে আয়। কি করবো না, কি করবো না?
তাহলে তুই বুঝতে পেরেছিস তুই কি অন্যায়টা করছিস? তুই আমার বাবাকে, আমার বাবার গায়ে হাত দিচ্ছিস, কত বড় সাহস তোর! এই তোর লজ্জা থাকা উচিত। আমি তোর স্বামী, আমি তোর স্বামী থাকার পরেও তুই বাসায় তোর নাগরকে নিয়ে আসিস, তুই নাগরকে এনে সময় কাটাস। আর এটা আমার বাবা দেখছে বিলে তুই আমার বাবাকে বাসার থেকে ঘাড় টেক্কা দিয়ে তুই রাস্তায় বের করে দিচ্ছিস, আর আমার বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। এই তোর লজ্জা থাকা উচিত। আমি প্রবাসে এত কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে সেই টাকা আমি তোকে পাঠিয়েছি, আর সেই টাকাতে তুই কি করছস? তুই তোর পকড়া প্রেমিককে নিয়ে বিভিন্ন পার্কে পার্কে বিভিন্ন রেস্টুরেন্টে তুই খাওয়াচ্ছিস। এই আমি কার জন্য ওই প্রবাসে গিয়েছি, আমি কার জন্য ওই প্রবাসী মাটিতে এত কষ্ট করেছি? এই এই তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, এই ভালোবেসে তোকে আমি বিয়ে করেছিলাম, আর আজকে আজকে তুই আমাকে কি দেখাইলি? আর আমার বাবা, যে বাবা মায়ের জন্য আমি এই দুনিয়ার মুখখানা দেখেছি, আর সে বাবাকে তুই রাস্তা নামাই দিছস ভিক্ষে করার জন্য। আমি কখনো আশা করি নাই যে আমার জন্মদাতা পিতাকে তুই রাস্তায় নামাই দিছস।
আরে তুমি এসব কি কি বলছো? আমি কেন ওনাকে রাস্তায় নামিয়ে দিব? আর আমি ওনার গায়ে হাত তুলবো মানে? আর শোনো, তুমি এতক্ষণ যা যা বলেছো সব কিছু মিথ্যে। আর আমি তোমার বাবাকে কত ভালোবাসি তুমি জানো? তোমার বাবাকে আমি সবসময় নিজের বাবার মতো করে জানি, তাকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। আর তুমি কিনা বলছো আমি তার গায়ে হাত তুলেছি, তা আবার রাস্তায় আমি তাকে ভিক্ষা করতে পাঠিয়ে দিয়েছি? কখনোই না। আমি তোমার বাবাকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি, আমি কেন তোমার বাবাকে ভিক্ষা করতে পাঠাবো? তুমি যা বলছো না সব মিথ্যা কথা বলছো।
তুই এখনো এখনো মিথ্যা কথা বলতেছিস তুই আমার সামনে? তুই কি মনে করস আমি কোনো খোঁজ খবর জানি না, আমি কোনো খোঁজ খবর রাখি না, এটা মনে করস? দাঁড়া, আমি তোকে বাস্তব দেখাচ্ছি। হ্যালো বাবা, বাবা একটু এদিকে আসো তো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ইমার্জেন্সি আসো বাবা, আসো। তুই কি মনে করছস? তুই কি মনে করছিস? আসো, তোকে আমি দেখাচ্ছি, নিজের চোখে দেখবি তো আজকে। এই যে আমার বাবা, এই যে আমার বাবা, এই প্রতি মাসে মাসে যে তোকে আমি টাকা দিয়েছি, আমার বাবার খরচ পাঠিয়েছি, তোর খরচ পাঠিয়েছি, তাহলে আমার বাবা কেন রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে? এই কৈফিয়ত তোর এক্ষুনি দেওয়া লাগবে। আমার বাবার এটা থাকবে কেন? আমার বাবা পুরাতন গেঞ্জি কেন গায়ে দিবে? আমার বাবার গলায় গামছা কেন থাকবে? আমার বাবাই কেন লুঙ্গি পরবে? আর আমার বাবা, আমার বাবা আমার বলতে ঘৃণা হচ্ছে, আমার বাবা কেন রাস্তায় রাস্তায় ভিক্ষে করবে শুধুমাত্র একবেলা খাওয়ার জন্য? আর তুই এখনো বলতেছিস যে আমি মিথ্যা বলতেছি, আমি মিথ্যা শুনেছি, আমি যেটা শুনেছি সেটা মিথ্যা। এই এই কিরে, এই জায়গায় যদি তোর বাবা থাকতো, তোর বাবাকে যদি আমি ঘাড় ধাক্কা দিয়ে যদি আমার বাসা থেকে বের করে দিতাম, তাহলে তোর কেমন লাগতো? এই তোর কেমন লাগতো? কই আমি তুই কখনো তোর বাবাকে তো অসম্মান করি নাই, কই আমি তো সব দিন তোর বাবাকে সম্মান দেখে কথা বলেছি। আর তুই কি করলি? তুই আজকে কি করলি? আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিলি। তুই কি লজ্জা করলো না? এই তুই কি লজ্জা করলো না? তুই কি ভুলে গেছস আমার জন্মদাতা পিতা সে? ভুলে গেছস? তুই আর মনে রেখেও বা কি করবি? তুই তো আমার অবর্তনে তুই তোর নাগরকে নিয়ে সময় কাটাচ্ছিস, আর আমাকে মনে রেখে তোর কি হবে? আমার অবর্তনে তুই তোর নাগরকে নিয়ে সময় কাটাচ্ছিস, আর তুই কাটা, তোর মতন নারীকে নিয়ে না আমি আমার সংসার করব না। যে নারীর ঘরে স্বামী থাকার পরেও না অন্য পুরুষকে নিয়ে সময় কাটায়, বিভিন্ন পার্কে পার্কে ঘুরে বেড়ায়, সেই নারী কখনো না সাংসারিক হইতে পারে না, সেই নারী কখনো না তার স্বামীকে না সুখে শান্তিতে রাখতে পারে না। তোকে না আজকে আমি তালাক দিব, আজকে এক্ষুনি। এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা আমার সামনের থেকে তুই চলে যা। আমি তোর মুখখানা না আর দেখতে চাই না, তোর এই পুরা মুখ তুই অন্য জায়গায় যায় দেখা, আর আমি দেখতে চাই তোকে কে বিয়ে করে, কে তোর সুখে শান্তিতে রাখে।
না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। দেখো, আমার ভুল হয়ে গেছে, আমাকে লাস্ট বারের মতো একটা সুযোগ দাও। আমি আর এরকম কোনো ভুল করব না। এখন থেকে তুমি বাবা আমাকে যেভাবে বলবে আমি সেভাবে চলবো, যা বলবে আমি তাই করব। আমাকে তুমি ডিভোর্স দিও না। আমাকে তুমি ডিভোর্স দিলে আমি কোথায় যাব? আমার যাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। দেখো, আমাকে আরেকটা সুযোগ দাও।
চুপ! তোর কোনো কথা আমি আর শুনতে চাই না, তোর কোনো মুখ আমি দেখতে চাই না। যে নারী আমার বাবা মাকে সম্মান দিতে পারবে না, সেই নারীকে নিয়ে আমি আর সংসার করব না। আমার বাবা মাই আগে। এই দুনিয়াতে না আমার মা নাই, সেটা তুই ভালো করে জানিস। আমার এই বাবা না কষ্ট করে না আমাকে বড় করেছে। আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র আমার এই বাবার জন্য। আর সেই বাবাকে তুই শুধুমাত্র তোর নাগরের জন্য রাস্তায় নামিয়ে দিছস ভিক্ষে করার জন্য, আর আমি তোকে মাফ করব? ইম্পসিবল, কখনো সম্ভব না তোকে নিয়ে না সংসার করা। শোন, আমি তোকে লাস্টবার বলে দিচ্ছি, আমি তোর এক সেকেন্ডের জন্য না তোর এই মুখখানা দেখবো না, দেখবো না তো দেখবো না। তোকে না তালাক দিচ্ছি, তোকে তালাক দিচ্ছি না, তুই আমার সামনে থেকে চলে যা। তুই তোর বাপ মার কাছে চলে যা, তোর বাপ মাও আমি দেখতে চাই তোকে কয়দিন খাওয়াইতে পারে। এই একটা জিনিস মাথায় রাখবি সবসময়, যে নারীর একবার বিয়ে হয় না, বিয়ার পরে না ওই স্বামী না সব থেকে বড় জিনিস। আর স্বামীর অবতরণ যদি কোনো পুরুষ কোনো নারীকে ভালোবেসে না, তাহলে সেটা ভালোবাসা বলে না, সেটা কি জানোস? সেই নারীর দেহভোগ করার জন্য না একটা পুরুষ তাকে ভালোবাসে। ওই নারীর অর্থ সম্পদ দেখে না একটা পুরুষ ভালোবাসে। শুধুমাত্র বাস্তব ভালোবাসা কে বাসে জানোস? শুধুমাত্র স্বামীরাই, স্বামীরাই বাস্তবে ভালোবাসে। স্বামী থাকার পরে অন্য কোনো পুরুষ না শুধু টাকা আনন্দ মজা নিতেই না, ফিল্ম নেওয়ার জন্যই না ওই নারীকে ভালোবাসে। আমি তোর মুখে না দেখতে চাই না, আমার সামনে থেকে যা।
বাবারে, তুই ওকে এবারের মতো মাফ করে দে। বৌমা তার ভুল বুঝতে পেরেছে, তোকে এবারের মতো মাফ করে দে বৌমা।
বাবা তুমি চুপ থাকো। যে নারী তার শ্বশুরকে সম্মান দিতে বলছে না, তার শ্বশুরকে বাসা থেকে ঘাট ডেকাতে বের করে দেয় রাস্তায় ভিক্ষা করানোর জন্য, ওই নারীকে নিয়ে আমি সংসার করব কখনো সম্ভব না বাবা। যে নারী আমার বাবাকে সম্মান করতে বলছে না, তাকে না আমি সংসার করবো না বাবা। তুমি যত অনুরোধ করো না কেন আমাকে, আমি কখনো করবো না বাবা।
বাবার একটু শোন আমার কথা বাবা, একটু বুঝ। বৌমা তোর ভুল বুঝতে পেরেছে, এবার তালাক দিস না বাবা।
বাবা, বাবা আমি তোমার কাছে অনুরোধ করতেছি বাবা, তুমি আমার কাছে অনেক বড় একটা পার্সন বাবা, সেটা তুমি ভালো করে জানো। আমার মা মারা যাওয়ার পরে বাবা তুমি আমাকে কষ্ট করে মানুষ করেছো বাবা। আমি দেখেছি মানুষের বাসায় কাজ করে করে তুমি আমাকে খাওয়াইছো, আমাকে পড়াশোনা করাইছো বাবা। তুমি খাও নাই বাবা, আমাকে খাওয়াইছো বাবা। আর সেই বাবাকে আজকে আমার বউ বাসার থেকে ঘাড় ধাক্কাতে বের করে দেয় শুধুমাত্র অন্য একটা ছেলের জন্য। সেই বাবাকে রাস্তায় হাতে প্লেট ধরায় ভিক্ষে করতে নামায় দেয় শুধুমাত্র একটা ছেলের জন্য। আর তুমি বলতেছো ওই মেয়েকে নিয়ে আমি সংসার করব? না বাবা, আমি করতে পারবো না বাবা। তুমি তো চাইলে তো বিয়ে করতে পারতা, ফিরে আমাকে তো আলাদা করে তুমি মাকে নিয়ে সংসার করতে পারতা। কই মা মরে যাওয়ার পরে তো তুমি তার বিয়ে করো নাই আমার মুখের দিকে তাকায়ে। তাহলে আমি আজকে কেন তোমাকে রাস্তায় যে মেয়ে নামাই দিছে তাকে নিয়ে কেন আমি সংসার করবো বাবা? তুমি বলছো না বাবা, তুমি আমাকে এই অনুরোধটা করো না বাবা, তুমি আমার এই অনুরোধটা করো না বাবা। আমি তোকে ভালোবাসি বাবা। আমি ওই প্রবাস বাড়িতে এত কষ্ট কেন করেছি? শুধুমাত্র তোমার জন্য বাবা। আর আজকে ওই নারী তোমাকে ঘাড় দেখাতে বের করে দিচ্ছে। না, আমি কখনো মেনে নিব না বাবা এটা। আমি তো না, কোনো পুরুষে মেনে নিবে না তার বাবা মাকে যদি তার স্ত্রী ঘর থেকে ধাক্কাতে বাসার বাইরে বের করে দেয়, কোনো পুরুষই মেনে নেবে না বাবা। আর আমিও নিব না। যাও, তুমি আমার সামনে থেকে চলে যাও, আমি তোমার মুখখানা আর দেখতে চাই না। আর হ্যাঁ, আমি তোমাকে যতগুলো টাকা দিয়েছি প্রবাসের মাটিতে থাকাকালীনই, ওই টাকাগুলো আমি তোমাকে দিয়ে দিলাম। যাও, ওই টাকা আমাকে দিতে হবে না, আমি দান করে দিলাম। যাও যাও, আমার সামনে থেকে চলে যাও, তুমি যাও বাবা।